Bubly আপুর ভক্তরা প্রথমে সবাই বলুন আলহামদুলিল্লাহ। ভাই, একটা খবর দেখে আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। কিছুক্ষণ আগে জাগো নিউজ টোয়েন্টি ফোর Bubly আপুকে নিয়ে একটি সংবাদ করেছে। তারা লিখেছে, শেরপুরের নালিতাবাড়ি নামের একটি অঞ্চল, মূলত পাহাড় ঘেরা একটি অঞ্চল, সেই পাহাড়ে Bubly আপু তার নতুন সিনেমা শাপলা শালুকের শুটিং করছিল। ঠিক তখনই ঠিক তখনই ছয় সাতটি বন্য হাতি হামলে পড়েছে Bubly আপু সহ শুটিং ইউনিটের লোকজনের উপর। একটুর জন্য ভাই, একটুর জন্য বিপদের হাত থেকে রক্ষা পেলেন আপনার আমার সবার প্রিয়, বর্তমান সময়ের ব্যস্ততম এবং প্রশংসিত অভিনেত্রী, যাকে আমরা ভালোবেসে লেডি সুপারস্টার বলি, সেই Bubly আপু সহ সিনেমাটির অন্যান্য লোকজন। খবরটি দেখে ভাই আমার মনটা খুবই খারাপ হয়ে গেল এবং আমি আটকে উঠলাম আরেকটি বিষয় দেখে। সেই নিউজে উল্লেখ করা হয়েছে, এর আগেও এই একই স্থানে হাতির আক্রমণে আট থেকে দশজন লোক এর আগেই অলরেডি মারা গেছে। ভাবেন একবার। তাই খবরটি দেখে সত্যি মনটা খুব খারাপ হলো, খুব। কারণ বর্তমান সময়ের সবচেয়ে ব্যস্ততম অভিনেত্রীর নাম Bubly. Bubly এই লাস্ট যে কয়টা সিনেমা করেছে, প্রত্যেকটা সিনেমা ভাই ব্যবসায়িক দিক থেকেও সাফল্য পেয়েছে, হয়েছে ব্যাপক প্রশংসিত। জঙ্গলি সিনেমা তো পুরো তাক লাগিয়ে দিয়েছে, দশ কোটি টাকা কানেকশন করেছে Bubly আপু এবং সিয়ামের জঙ্গলি সিনেমা। সে যাই হোক, Bubly আপুর হাতে এখন অনেক কাজ। আপনারা জানেন Bubly আপু অন্যান্য নায়িকাদের মতো ঢোল পিটায় না, তার তো একটি সমস্যাও আছে। সে যখন নতুন কোনো প্রজেক্টের কথা সামনে নিয়ে আসে আর সেই প্রজেক্ট নিয়ে গুটিবাজি শুরু হয়। গুটিবাজি কে করে আপনারা খুব ভালো করেই জানেন। তো এই গুটিবাজি করে আজকে লাভ নাই, কারণ যে গুটিবাজি করতো তার স্থান কোথায় আর Bubly আপুর স্থান কোথায়। Bubly আপু সবসময় আলোচনা থাকে সিনেমা নিয়ে। এবারে ঈদেও দুই দুইটি সিনেমা আসতেছে Bubly আপুর। আপনারা কি বলবো, আমি আসলে এগুলো বলতে চাই না, এগুলো বলতে খারাপ লাগে, আসলে কষ্ট লাগে। কারণ ওই অভিনেত্রী এগুলো দেখে আর দুঃখে কষ্টে বাথরুমে গিয়ে কাঁদে, মনে মনে ভাবে আজ আমার হাতে কোনো সিনেমা নাই, তাই যে কেউ এসে আমাকে যাচ্ছে তাই বলে অপমান করে, কি আর করার, কোনোরকম ফিতা কেটেই চলি। ও উনি কিন্তু এখন ভালো একজন টিকটকার। তা আমি বলবো আসলে Bubly আপুকে এখন আরো অনেক সতর্ক হতে হবে, কারণ তিনি বাংলা চলচ্চিত্রের জন্য আশীর্বাদ। আমরা চাই Bubly আপু আরো দীর্ঘদিন আমাদেরকে অনেক ভালো ভালো কাজ উপহার দেখ। পাশাপাশি Bubly আপু একজন ভালো মা, বীরের জন্য হলেও Bubly আপুকে আরো অনেক দিন বেঁচে থাকতে হবে, বেঁচে থাকতে হবে আমাদের মতো অগণিত ভক্তদের ভালোবাসা পাওয়ার জন্য। সবাই Bubly আপুর জন্য দোয়া করবেন। আমরা চাই সব সময় সব সময় Bubly আপু ভালো থাকুক, হাসি খুশি থাকুক, নিরাপদে থাকুক। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সবাই এসে Bubly আপুর জন্য মন্তব্যের জায়গায় আমিন লিখে যাবেন, দোয়া করবেন কিন্তু। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।